আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদের কাছের জেলা অর্থাৎ নারায়ণগঞ্জ এর আমাদের পাশের জেলা, আমরা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আমরা প্রায় সময় বলে থাকি নারায়ণগঞ্জ 2500 ফেরিঘাট পার হইলে বাঞ্ছারামপুর। তো নারায়ণগঞ্জ থেকে আজকে ওনারা দুই কাস্টমার, দুই খামারি ভাই আসছে। তো ওনারা আমাদের থেকে ইনকিউবেটর অর্ডার করার জন্য আসছে। আজকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানাবো আমাদের ইনকিউবেটরের প্রতিষ্ঠানের অবস্থান। তো আমাদের ইনকিউবেটরেও এই ইনকিউবেটর নিয়ে একটু মন্তব্য আছে কিনা বা কোনো ওনাদের মন্তব্য আছে কিনা সে বিষয়টা আপনাদেরকে জানাবো। তো দর্শক, ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে, আপনারা একটু ধৈর্য সহকারে শুনুন। তো আসুন আমরা আমাদের খামারি ভাইদের সাথে একটু কথা বলবো। তার শুরুতেই যারা ডিম থেকে বাচ্চা ফুটানোর চিন্তা ভাবনা করছেন তারা আমাদের ইনকিউবেটর প্রতিষ্ঠানে আসতে পারেন। আমাদের ইনকিউবেটর প্রতিষ্ঠান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। তো ঠিকানাটা হচ্ছে যারা এই ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নরসিংদী থেকে আসবেন তারা মরিচা ঘাট হয়ে ওদিক দিয়ে আসতে পারেন বা মাধবদী হয়ে আসতে পারেন। আর এদিক থেকে যারা আসবেন উত্তরবঙ্গ থেকে তারা আপনার 2500 নারায়ণগঞ্জ 2500 ফেরিঘাট হয়ে আসতে পারেন। যারা নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম থেকে আসবেন তারা কুমিল্লা, গৌরীপুর, গৌরীপুর উপরে হোমনা ব্রিজ হয়ে আসতে পারেন। তো আসুন আমরা আমাদের খামারি ভাইয়ের সাথে একটু কথা বলি। ওনারা আমাদের থেকে বড় সাইজের একটা ইনকিউবেটর অর্ডার করছে। আর ইনকিউবেটরের বিষয় নিয়ে একটু মন্তব্য আছে কিনা এই বিষয়টা আপনাদেরকে স্পষ্ট করবো। আর আসুন আমাদের খামারি ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। তো ভাইজান, আপনি কোথায় থেকে আসলেন?
আমরা আসছি নারায়ণগঞ্জ বন্দর থানা, এনায়েতনগর।
এনায়েতনগর বন্দর থানা থেকে আসছেন।
জি
তো আসলে ইউটিউবে তো আমার ভিডিও দেখছেন, সরজমিনে তো আর দেখেন নাই।
জি হ্যাঁ, আপনার ভিডিও দেখে, হ্যাঁ, না না, এরা আপনার বাস্তবে দেখি না, ইউটিউব ভিডিও দেখে আসছি।
তো আমার প্রতিষ্ঠানের বিষয়ে একটু মন্তব্য করেন তো, আসলে কি আপনি ভিডিওতে বা যেমন দেখাইছি তেমন মিল পাইছেন কিনা?
হ্যাঁ না, ভিডিওতে যেরকম দেখাইছেন এরকম মিল পাইছি, আল্লাহর রহমতে কথা কাজের সাথেও মিল আছে। আশা রাখি ইনশাল্লাহ বিশ্বস্তের সাথে আপনার থেকে নিতে পারবো ইনশাল্লাহ।
তো আজকে কত ক্যাপাসিটি ইনকিউবেটর অর্ডার করলেন?
আজকে আমরা নিতেছি 5000, 4000 হ্যাচিং শাটার, আর হচ্ছে 1400 হচ্ছে হ্যাচার।
শাটার হ্যাচার 5400, রেট ধরা হয়েছে কত?
জি 5400। জি 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
জি
তো দর্শক আপনারা আসতে পারেন ইনশাল্লাহ। খামারি ভাইদের ঠিকানা পাইলেন। আসলে আপনি আমাদের এত বড় মেশিন নিয়ে কিসের বাচ্চা ফুটাইবেন?
আচ্ছা, আমাদের কাছে আপাতত দেশি মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা আর হলো সোনালী মুরগির বাচ্চা আগামী মাসে থেকে ইনশাল্লাহ রেডি হয়ে যাবে। তো টাইগার মুরগির ডিম আছে, তো আমরা ডিম বিক্রি করবো না।
হ্যাঁ,
আগামী মাস থেকে যত প্যারেন্টস গুলো আছে ওগুলা ডিম আমরা হ্যাচিং করে বাচ্চা বিক্রি করব। যদি কেউ যদি আপনার একদিনের বাচ্চা নিতে যাদের পালতে কষ্ট হয়, আমাদের সাথে যদি আগে থেকে যোগাযোগ করে তাহলে আমরা তাদেরকে ব্রুডিং পুরো কমপ্লিট করে বাচ্চাগুলো দিয়ে দেবো, সম্পূর্ণ সুস্থ বাচ্চা দেবো।
বোর্ডিং বাচ্চা বিক্রি করতে পারেন। হ্যাঁ, তো দর্শক আসলে ওনারা যেহেতু ডিমে আসছে, ওনারা ডিম পাড়ার উপযোগী বা বোর্ডিং অনেকে করতে পারে না, বোর্ডিং অনেক সময় অনেকের ক্ষতি হয়ে যায়, অনেক টাকার মুরগি মারা যায়।
জি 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 জি
তো যারা বোর্ডিং করতে পারেন না তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে বোর্ডিং বাচ্চা নিতে পারেন। আর যারা জিরো বাচ্চা নিতে পারেন, যেহেতু মেশিন অর্ডার করেছে, মেশিন যাওয়ার পর থেকে আপনারা ইনশাল্লাহ তাদের থেকে জিরো বাচ্চা নিতে পারবেন। তবে খামারে এসে দেখে ওনাদের থেকে ইনশাল্লাহ এ গ্রেডের বাচ্চাটা নিয়ে যেতে পারবেন। তো দর্শক, যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করে দিবেন। আর আসলে ভাইজান, নাম ঠিকানা দিছেন, নাম্বারটা তো দেন নাই, নাম্বারটা দিয়ে দিলে আপনার সাথে যোগাযোগ করা সহজ হতো।
আমাদের নাম্বার হচ্ছে 01777163238, 01777163238।
হ্যাঁ দর্শক, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ওনাদের খামারে যে যোগাযোগ করে দেখে, নিজ চোখে দেখে আপনারা বাচ্চাটা আনতে পারেন। তো দর্শক, ভালো থাকবেন, সুখে থাকবেন ইনশাল্লাহ। আমাদের এই ভিডিওটা ভালো লাগে শেয়ার করে অপর ভাইকে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। ওকে করো।